ষড়যন্ত্র মোকাবেলা করতে করতে এই পর্যন্ত এসেছি, কিন্তু একটা জিনিস আমি নিশ্চিত করেছি, আল্লাহ যদি বাঁচায়, জননেত্রী শেখ হাসিনার কাছে, বাংলাদেশ আওয়ামী লীগের কাছে আমাদের সোনারগাঁর নৌকাটা যাতে নৌকা নিয়ে আর যাতে কোনো ছিনিমিনি খেলা কেউ খেলতে না পারে, সেটা আমি নিশ্চিত করেছি। আমি কালকে থাকবো কি থাকবো না এটা আমি জানি না, আমি আগামীতে থাকবো কি থাকবো না সেটাও আমি জানি না, কিন্তু সোনারগাঁয়ে অন্তত পক্ষে এই সোনারগাঁয়ে নৌকাটা থাকবে এটা নিশ্চিত, এটা আমি নিশ্চিত করেছি। এবং আমাদের মধ্যে প্রতিযোগিতা থাকবে, সবসময় থাকবে, কিন্তু এই প্রতিযোগিতা যাতে প্রতিহিংসায় রূপ না নেয় সেটার দিকে আমাদের বিশেষভাবে লক্ষ্য রাখতে হবে। আমাদের মোগরাপাড়ার দিকে আমাদের বাকি দশটাই বাকি নয়টা ইউনিয়ন একটি পৌরসভা তাকিয়ে থাকে যে মোগরাপাড়ার রাজনীতি হাওয়া বাতাসটা কোন দিকে বইছে, মোগরাপাড়ার নেতা কর্মীরা কি করছে। আমাদের উপরে কিন্তু দায়ভার অনেক বেশি। যেমন আমরা বিজয়ী হয়েছি, সেই ক্ষেত্রেও আমাদের দায়িত্ব বেড়েছে এবং বাকি নয়টা ইউনিয়ন একটি পৌরসভার রাজনীতি সঠিকভাবে চলার জন্য কিন্তু সেই দায়িত্বটাও কিন্তু আমাদের উপরে এসেছে। আমাদের সঠিকভাবে চলতে হবে, নানান অপকর্ম থেকে আমাদের নিজেদেরকে বিরত রাখতে হবে এবং আমাদের দুইটা জিনিস তিনটা জিনিস আমাদের মধ্যে খুবই এখন মারাত্মক আকার ধারণ করেছে। একটি হলো মাদক, আরেকটি হলো চাঁদাবাজি, ভূমিদস্যু। এই জিনিসটা থেকে আমাদের সমাজকে মুক্ত করে দিতে হবে। মোগরাপাড়ায় মোগরাপাড়ায় যদি রাজনীতিটা পরিবেশ দূষণ, মোগরাপাড়ার যদি রাজনীতিটা চিরস্থায়ীভাবে রাখতে হয়, মোগরাপাড়ার রাজনীতি যদি চিরস্থায়ী করতে হয়, এক নাম্বার খারাপদের খারাপদের রাজনীতির থেকে দূরে রাখতে হবে। চৌরাস্তা এবং এই পার এবং ওই পার, অর্থাৎ পৌরসভায় ঢুকতে বাড়ি মজলিস সাইড আর মোগরাপাড়া আমাদের সাইড, এই চৌরাস্তাটাকে পরিষ্কার করতে হবে। এটা আমরা করব। মাদক জিরো টলারেন্সে মাদকের বিষয়ে আমাদের সকলের একটি যুদ্ধে নামতে হবে। আমি আমার সেফটি প্ল্যান আমার আমার মতো আমি করেছি, সেটা আমি এখনো প্রকাশ করিনি, কিন্তু কাজ শুরু হয়েছে, আরো ব্যাপকভাবে এটা হবে। স্মার্ট সোনারগাঁ করতে হলে মাদক মুক্ত সমাজ আমাদের জনগণকে উপহার দিতে হবে।
সেই ব্যাপারে কোনো তদবির যারা মাদকের সাথে জড়িত যদি থাকে আমাদের এই মোগরাপাড়া ইউনিয়নের মধ্যে, আপনারা ভালো জানেন যে কারা কারা এবং প্রশাসনও জানে, তাদের ব্যাপারে কোনো ছাড় দেওয়া হবে না। সে যত বড় যেই হোক না কেন, এবং কোন তদবির সেই মাদক ব্যবসায়ীদের পক্ষে কোনো তদবির আমার কাছে নিয়ে আসলে সেটা কিন্তু গ্রহণ হবে না। এই ব্যাপারে আমি খুব স্ট্রিক্ট এবং এটার ব্যাপারে কোনো ধরনের দল থেকেও এটার ব্যাপারে আমাদেরকে জানান দেওয়া হয়েছে, এটার ব্যাপারে কোনো ছাড় নাই। দ্বিতীয়ত, চাঁদাবাজি এই বিভিন্ন স্ট্যান্ডে, বিভিন্ন জায়গায়, বিভিন্ন চৌরাস্তা থেকে শুরু করে সারা সোনারগাঁ সব জায়গায় চাঁদা চাঁদাবাজ মুক্ত করতে হবে, চাঁদাবাজ মুক্ত করতে হবে। আমাদের অনেক চ্যালেঞ্জ, অনেক চ্যালেঞ্জ, অনেক কাজ আছে। যদি আপনারা সকলের সহযোগিতা যদি আমি পাই, তাহলেই কিন্তু এই চ্যালেঞ্জটা আমার পক্ষে সম্ভব। এটাকে এটা কোনো এটা কোনো ব্যাপার না, এটা কোনো বিষয় না। শুধুমাত্র আমাদের সব সকলের সচেতন হইতে হবে। আমার কিন্তু চাওয়া পাওয়ার কিছু নাই। আমি আমি আরো অল্প বয়সে আল্লাহ পাক আমাকে সম্মানের জায়গায় বসিয়েছেন, অর্থবিত্ত আল্লাহ পাক দিয়েছেন, আমার সোনারগাঁ থেকে নেওয়ার কিছু নাই। এখন আমি শুধুমাত্র শুধুমাত্র এই পরিশ্রম, যেই পরিশ্রমটা দশ বছর ধরে আমরা করে আসছি, হাতে গোনা দুই চার পাঁচ জনের জন্য আমাদের এই অর্জনটা নষ্ট হয়ে যাবে, সেটা আমি কোনোদিনও হইতে দিব না। দ্বিতীয়ত, আমাদের দশ বছরের কাজ আমার পাঁচ বছরে করতে হবে, এটা আমার ব্যক্তিগত শপথ ছিল। অর্থাৎ আমাদের চেয়ারম্যান সাহেব আছেন, আমাদের ইউনিয়ন সভাপতি, সাধারণ সম্পাদক আছেন, আমাদের দলীয় নেতৃবৃন্দরা আছেন। আপনারা অতি শীঘ্রই আমাদের এই মোগরাপাড়া ইউনিয়নের কি কি কাজগুলি আমাদের করতে হবে, এই খাল খনন থেকে শুরু করে, এই খাল খনন হবে, এই খালটাও খনন হবে, এটা আমি ইতিমধ্যেই আমি কথা বলেছি, এই খাল খনন হবে আমাদের। তারপরে আমাদের কি রাস্তা দরকার, কি ভবন দরকার, সমস্ত তালিকাগুলি করে ফেলেন। তিরিশ তারিখ আমাদের আনুষ্ঠানিকভাবে সংসদটি শুরু হবে। তারপরে আমার মনে হয় ঘুম হারাম হয়ে যাবে, কারণ তিরিশ তারিখের পরে তিরিশ তারিখের পরে আমার শুরু হবে বিভিন্ন মন্ত্রণালয়ে দৌড়াদৌড়ি। আমাকে আপনারা কতটুকু পাবেন আমি জানি না, কিন্তু কাজের মাধ্যমে আমি মানুষের মনের ভিতরে আমি থাকতে চাই।
আমি প্রমাণ করে দিতে চাই যে জনগণ যে সিদ্ধান্ত দিয়ে আমাদেরকে ভোট দিয়েছেন সেই সিদ্ধান্ত জনগণের ভুল হয় নাই। এটা একমাত্র উপায় আমাদের তাদের পাশে, আমাদের নেতাকর্মীরা জনগণের পাশে থাকবে। আমি থাকবো ঢাকা মন্ত্রণালয়, কাজ কাজ নিয়ে আসব, কাজ বাস্তবায়ন হবে জনগণকে নিয়ে আমরা সকলের সম্পৃক্ততা করে। এখানে হিংসা বিদ্বেষ থেকে আমাদের উঠে আসতে হবে। এখানে আমাদের নিজেদের ভিতরে যদি মোগরা, বিশেষ করে মোগরাপাড়া ইউনিয়নে নিজেদের ভিতরে যদি কোনো দূরত্ব থাকে, কোনো রাজনৈতিক দূরত্ব থাকে, হিংসা বিদ্বেষ থাকে, সেই জায়গা থেকে আমাদেরকে একটি উদার মন মানসিকতা আমাদেরকে দেখাতে হবে। কারণ আমাদের কিন্তু রাজনীতি এটাই। এবং আমি বলেছিলাম নির্বাচনের আগে গণসংযোগে, আজকে আমি এসেছি ভোটের আবেদন করতে, পরবর্তীতে আমরা প্রত্যেকটা ওয়ার্ডে ওয়ার্ডে যাব, তখন জনগণের চাওয়া পাওয়ার কথাগুলি আমরা তালিকা করব, তারপর আমরা সেগুলি একে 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 সেগুলি আমরা পূরণ করব। এবং সেটি আমাদের সংসদ শুরু হওয়ার পরে আমরা আবার কর্মসূচি, আমাদের তৃতীয় ধাপের আমাদের তৃতীয় ধাপের কর্মসূচি শুরু করব। সেটি হলো ওয়ার্ডে ওয়ার্ড ওয়ার্ড ভিত্তিক কর্মসূচি। ওয়ার্ডে ওয়ার্ডে, তখন সেই ওয়ার্ডের জনগণ থেকে তাদের চাওয়া পাওয়ার কথাগুলি আমরা তালিকা করব। এবং আমাদের এই পাঁচ বছর আমাদের এইভাবেই চলবে। আমি সকলের কাছে ধন্যবাদ জানাই, আপনাদের নির্বাচিত ভোটে, আপনাদের মূল্যবান ভোটেই আমি জয়যুক্ত হয়েছি। আপনাদের যে কোনো সমস্যা আমাকে, আমার নাম্বার এমন কোনো ব্যক্তি নাই যে যার কাছে আমার নাম্বার নাই। যদি না থাকে, এখানে চেয়ারম্যান সাহেব আছে, আমাদের নেতারা আছে, তাদের কাছ থেকে নিয়ে নেবেন। আপনারা আপনাদের যে কোনো সমস্যা আমাকে ফোন দিবেন, বলবেন। কারণ আপনাদের ভোটে যখন আমি নির্বাচিত হয়েছি, আপনাদের দায়িত্ব, কর্তব্য, আপনাদের প্রত্যেকটা সমস্যার সমাধান করার দায়িত্ব এবং কর্তব্য আমার আমার। অতএব নির্ভয়ে নির্দ্বিধায় আমাকে ফোন দিবেন। কোনো সময় চিন্তা করবেন না সংসদ সদস্য হয়ে গেছে, ফোন ধরবে কিনা, রাগ হবে কিনা, রাগ করবে কিনা, ব্যস্ত আছে কিনা। আপনারা ফোন দিবেন, ব্যস্ত থাকলে বলবো আমি ব্যস্ত, পরে আমি কথা বলবো, কিন্তু ফোন দিবেন। আপনাদের সমস্যার সমাধান করার দায়িত্ব আমার, আমার এই দায়িত্ব আমি নিলাম, কারণ আপনাদের ভোটে আমি নির্বাচিত, আমার দায়িত্ব নিতেই হবে, এই দায়িত্ব আমার। আমি সকলকে আমি ধন্যবাদ জানাই, ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য এখানেই শেষ করলাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।